বাড়ি যাচ্ছি, ওরে আমার শ্বশুর বাড়ি
No, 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 no.
A few moments later.
বন্ধু, ইয়ে আগুনে কোনো কাজ হচ্ছে না, চল অন্য কিছু একটা ব্যবস্থা করি।
কি ব্যবস্থা করবি?
ওই মনে কর ছোটখাটো দিকে একটা ব্যবস্থা করে ফেলবো।
এই ঠান্ডার চেয়ে সে ভালো জিনিস কাজ হবে, এই আগুনের চেয়ে সে কি রকম জিনিস যে কাজ হয়ে যাবে?
আরে তুই জানি বন্ধু, সে এত ফাইন জিনিস তুই খালি বলবি কি এ কি?
তা ঠান্ডা কি কমবে?
হ্যাঁ হ্যাঁ, এ কি বলে, এ কি কইলো, ঠান্ডা কমবে না আবার?
আচ্ছা, তা কি করতে হবে তাহলে?
ওই মনে কর তোরা কটা টাকা দে, আমি একটা ব্যবস্থা করে দিচ্ছি। চলো তাহলে গিয়ে নিয়ে আসি।
তা চলো সবাই মিলে দেখি কি জিনিস নিয়ে আসি।
আইসা গেল শীতকাল, বন্ধ রইল বরিশাল।
বন্ধু, কি এ বন্ধু?
হুম। আরে বাড়া, তুই এ কোনোদিন তো খাসনি না?
না।
এ মনে কর তুই এই শীতে একবার খেলে তুই পুকুরে 500টা ডুব মারতে পারবি।
কি কইলো, এই শীতেতে আমি 13 দিন চান করিনি, আর ই খাইলে আমি 500 ডুব মারতে পারবো?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ।
আরে বন্ধু, ও ঠিক বলেছে। আমি একবার খাইছিলাম, তার টানায় এক মাস পুকুরের তলায় শুয়েছিলাম।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন।
এখানে ওখানে দামি মদের দোকানে বাংলা মদের জুড়ি নেই। ও নেশাতে ঝাঁঝেতে বাজেতে কাজেতে ইংলিশ যে হার মানবেই। নাচ দুঃখ ভুলে, নাচ লুঙ্গি তুলে, মদ খা তুই, মদ খা তুই বাংলা স্টাইলে। মাতাল মাতাল মালকে মাতাল মাতাল সিন, এক ঢোকেতেই চলে যাব ভারত থেকে চীন। মাতাল মাতাল মালকে মাতাল মাতাল সিন, এক ঢোকেতেই চলে যাব ভারত থেকে চীন।
No, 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 no.
সবাই মিলে খাবো ভাই।
সারা বেলা ভালো ছিলাম, আরে মদের কারণে কত টাকা গেল আমার মদের কারণে, কত টাকা। ভালো ছিলাম ভালো হলাম। এ শ্বশুর বাড়ি যাচ্ছি, তোরা যাবি? হাত হাত হাত। আমি খারাপ ছিলাম ভালো হইলাম, খারাপ ছিলাম ভালো হইলাম। বাংলা মানুষের হাতে ঘর করে আছি, কইরা কইরা কপালে গুষ্টি মেরেছি, আগুন মারে।
ছেড়ে হাতে তিলক লাগাইছি।
শ্বশুর বাড়ি যাচ্ছি, তোরা যাবি? আয় আয় আয়, শ্বশুর বাড়ি যাচ্ছি। ওরে আমার শ্বশুর বাড়ি যাচ্ছি,
No, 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 no.
শ্বশুর বাড়ি যাচ্ছি রে বাবা।
বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি।
হ্যালো,
এই সাগর, তুই কই রে?
কোন শালা রে?
আমি তোর শালা হই, আমি তোর বাপ লাগি।
কেন, কি হয়েছে?
এই তোর কোন কাজ দিলাম?
আচ্ছা যাচ্ছি যাচ্ছি। তাহলে কাজের জ্বালায় বাঁচি না বা। একটু আকাশের দিক তাকিয়ে চাঁদ আর সূর্যের খুশি দেখছিলাম তো শালা বাপের জ্বালায় হয় না শালা, এ বাপ শালা পুরো বাপই না শালা। এই শালা আমার কাজ কাজ কাজ। এইটুকু কাজ, এই হলো কোদাল, এইটুকু দিয়ে মাটি কাটতে আমার কি সময় লাগে? এ তো সারাক্ষণই হয়ে যাবে। এই জন্য আমার বাবা মাকে দুবেলা বকে, আমার বাবা মা নাকি দেখতে পায় না, আমি নাকি ভালো ছেলে না। এইটুকু রেখে সময় লাগে ঘাস কাটতে।
আমার কি কামাইলো, আমার খুব ঘুম পাচ্ছে, আমার বাড়ি কি এই?
Dime si tú sola en la cama te toca.
আমি মদ খাবো না, খাবো মদের মতো আছে।
মতো আছে কি মদ হলো এ জীবনে শান্তির চাবি।